একশো আটান্ন টাকা হয়েছে, দুশো বিশ টাকা চলে আসছে। সো গাইজ, ওভারে আরেক বিজয় সরণি থেকে আসার সময় আরেকটা কল ঢুকছে। সো উনি হচ্ছে আমাদের আমার খিলগাঁওয়ের আশেপাশেই, মানে আউটার সার্কুলার রোড। তো আমি নামছি নিচে, উনি কোথায় আছে? সালামু আলাইকুম। জি ভাইয়া, ওখানে দাঁড়িয়ে আছি। ওকে ওকে। মজার বিষয় হচ্ছে অপেক্ষা করানোর জন্য যাত্রীকে চার্জ করা হচ্ছে, যাত্রীর চার্জ উঠতেছে, যে অপেক্ষা করাচ্ছে উনি আমাকে, that's why. ভাইয়া ওভার কল করছিলেন? এই যে ভাই আমাকে অনেক আগেই দেখেছে অ্যারাইভ এট বেক্সিমকো গলি।
কত?
দুঃখিত ওইখানে দাঁড় করিয়ে রাখছি সেজন্য।
ষাট টাকা, চল্লিশ টাকা,
একশো আটান্ন টাকা হয়েছে।
দুইশো টাকা দিছি না?
হ্যাঁ, দুশো বিশ টাকা চলে আসছে, দুশো বিশ টাকা দিয়ে ফেলছেন।
হ্যাঁ,
Thank you.
Thank you ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। সো আলহামদুলিল্লাহ এখানে আসলাম শহীদ জিয়াউর রহমান জায়গায়, ভাই মনে হয় অফিসে জব করে। আসলে আমি উবারে নতুন, যার কারণে একটু ভাইয়ের লোকেশনে পৌঁছাতে প্রবলেম হয়ে গেছিলো। এই যে এক শিখার শেষ নাই ভাই, বাস্তবতা হচ্ছে এটা শিখতেই হবে। তো ভাইয়ের একশো আটান্ন টাকা হয়েছে, ভাই আমাকে হচ্ছে ইয়ে দিছে, একশো ষাট টাকা দিচ্ছে। তো এখন হচ্ছে অকটেন নিতে হবে। যাত্রীকে রেটিং ফাইভ স্টার।